একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি তোমরা বাড়িতে কি কি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর এই পটল চিংড়ির স্বাদ কিন্তু যে কোনো হোটেল আর রেস্টুরেন্টের স্বাদকে হার মানায়। দেখতেই পাচ্ছ, প্রথমেই আমি নিয়ে নিয়েছি অনেকগুলো পটল, আর পটলগুলোকে আমি আড়াআড়িভাবে ছুলে নিয়েছি আর খুব ভালো মতন ধুয়েও নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে মাঝ বরাবর আমি কিন্তু দেখতেই পাচ্ছ ফালি করে দিলাম। ফালি কেন করলাম? যাতে খুবই সহজে ভেতরে মশলাগুলো ঢুকতে পারে আর টেস্টিটাও ভালো হয়। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচের মতো নুন আর 1 চামচের মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচের মতন লাল মরিচের গুঁড়ো। খুব ভালো মতন করে কিন্তু পটলের গায়ে আমি সুন্দর করে সবগুলো মাখিয়ে নেব। আর এরপর আমি গ্যাসটা অন করে দিলাম আর বসিয়ে দিলাম একটা প্যান। প্যানে আমি সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো মতন গরম করে নিয়ে এক এক করে পটলগুলো দুপাশেই কিন্তু আমি ভালো মতন ভেজে নেব। আর দুপাশেই দেখতে পাচ্ছ ভালো মতন কিন্তু পটলগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি সবগুলো পটলই কিন্তু আমি তুলে নিলাম। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ ভেজে আমি উঠিয়ে নেব। আর হ্যাঁ, চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এরপর এপাশে আমি ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে আর কুচি করে রাখা পেঁয়াজ। আমি ভালো মতন আর লাল লাল করে পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে নেব। কিছুক্ষণ ভালো মতন লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু মশলা কিন্তু অ্যাড করে দেব। আমি এবার দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতন নুন। তারপর আমি খুব ভালো মতন সব কিছু একসাথে একটু নেড়ে চেড়ে নিতে থাকবো, যাতে করে মশলাগুলো নিচে না লেগে যায়। এরপর আমি দিয়ে দিলাম টমেটো বাটা আর দিয়ে দিলাম আমি মগজদানা বাটা। সব কিছু একসাথে কিন্তু আমি ভালো মতন নাড়াচাড়া করতে থাকবো। তার আগে আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি দিয়ে দেব কষানোর জন্য জল। আর এটাকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব।
দেখো ফিরে এলাম, মশলা থেকে কিন্তু তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। আর পটলগুলো মশলার সাথে খুব ভালো মতন করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর দেখতে হবে পটলগুলো যেন ভেঙে না যায়, তাই আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এরপর আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম চিংড়ি মাছ যেটা আমি ভেজে রেখেছিলাম। খুব ভালো মতন সব কিছু আমি একসাথে কিন্তু মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এবার দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। তোমরা তোমাদের পরিমাণ মতন জলটা এখানে ইউজ করে নেবে। আর আমি কিন্তু এখানে গরম জল ইউজ করেছি। আর গরম জল ইউজ করার পর লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন এটাকে আমি জাল করে নিয়েছি। আর এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব, কারণ গরম মশলা দেওয়ার পর কিন্তু আর জাল করা যাবে না। তাহলে আজকে তোমাদের আমার এই পটল চিংড়ির রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে। তাহলে আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।